হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো চলো সবাইকে সাথে নিয়ে আজকে নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়ি কাটায় বাজে ওই সাড়ে আটটা মতো। সেই ভোর ছটার সময় উঠেছিলাম, উঠে ওই হাজব্যান্ডের লাঞ্চ ব্রেকফাস্ট সমস্ত কিছু বানিয়ে ঘরের সব কাজ কমপ্লিট করে আমি স্নান টান করে চলে এসেছি। আর পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন এসেছি এই যে ব্রেকফাস্ট বানাতে। সেদিন যে ওই কাঁচা ছোলার মুগের স্মুদি বানিয়েছিলাম, তারপর তো এক্সট্রা ছোলা মুগটা ছিল, তো আজকে ভাবছি ওটা দিয়ে বেশ নতুনত্ব একটা ব্রেকফাস্ট বানাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো তেমন কিছুই করিনি, ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম আর অল্প একটু জল দিয়ে ওতে একটু নুন মাখিয়ে এবার এইরকম চিলার মতো তৈরি করে নেব। যেমন বেসনের চিলা বা অন্য কিছু চিলা বানানো হয়, তেমনি এটারও একটা চিলা বানিয়ে নিয়েছি। সকাল সকাল যদি এরকম কিছু হেলদি ব্রেকফাস্ট হয় তাহলে তো কিছু বলাই নেই, আর এর সঙ্গে দই বা সসের সাথে খেলেও বেশ ভালোই লাগবে। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে এবার শুধু আজকে দুপুরে রান্নাটা করব। ওই যে সেদিন মাছটা এনেছিলাম, আজকে ভাবছি মাছটা রান্নাই করে ফেলবো। ডিপ ফ্রিজে রেখেছিলাম বেশ অনেকক্ষণ আগে, সকালবেলা উঠেই আগে জলে রেখে দিয়েছিলাম, ভালো করে এখন বেশ নর্মাল টেম্পারেচারে হয়ে গেছে। দেখেছো মাছের পিসগুলো অনেকটাই ছোটো ছোটো কিন্তু। এবার একটু নুন আর হলুদ মাখিয়ে দিয়ে এবার অল্প আঁচে ভাজতে দেবো। আচ্ছা জানো তো, তোমাদের কমেন্ট না এখন আর পড়া হয় না, সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। তবে যদিও বা সবগুলো কমেন্ট পড়তে পারি না, তবে যেটুকু পড়ি আমার খুব ভালো লাগে। তো আজকে তার মধ্যে শিউলি বিশ্বাস দিদিভাই বলেছিলে খুব সুন্দর ভিডিও দিদিভাই, খুব ভালো লাগলো। আমার মেয়ে বলছে তোমাদের জাপানের খাবার নাকি ওর খুব খেতে ইচ্ছে করছে। আচ্ছা তাই, ঠিক আছে, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে পেট মন ভর্তি করে খাওয়াবো। জাপানে বেশ কিছু খাবার আছে জানো তো, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মন্দ নয়। Thank you so much দিদিভাই, খুব ভালো থেকো, আর তোমার মেয়ের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। মনিকা ঘোষাল দিদিভাই বলেছিলে তোমার রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর, খুব খুব ভালো লাগে। একদম ঠিক বলেছো দিদিভাই, আমারও কিন্তু খুব ভালো লাগে। জাপানে প্রতিটা ঘরে কিন্তু এদের রান্নাঘর থেকে শুরু করে সব কিছুই এত সুন্দর করে প্রিসাইজ করে জিনিসগুলো তৈরি করা আছে, দেখতে যেমন খুব সুন্দর লাগে আর সব কিছু একদম সাজানো গোছানো মনে হয়। খুব সুন্দর সিস্টেম এখানে। আর thank you so much দিদিভাই এত সুন্দর মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য। আর আমার এই গোছানো কাজকর্ম নিয়ে প্রত্যেকে সবাই এত মিষ্টি মিষ্টি এত আমার প্রশংসা করো, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কার নাম নিই কার নাম নিই না, সত্যি প্রত্যেকে আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, তোমাদের প্রত্যেককে আমি মন থেকে হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা।
আর আজকেও আমি কিন্তু বানাবো সেই মাছের ঝোল, তো তার জন্য মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর ওদিকে তো কিছু আলু কেটে নিয়েছিলাম, আর এদিকে বানাবো মশলাটা। তো এখানে আমি অল্প করে একটু টমেটো দিচ্ছি। এখন যা টমেটোর দাম বেড়েছে, ওই ছোটো ছোটো পাঁচটা টমেটোর প্রাইসই হচ্ছে আড়াইশো ইয়েন, মানে অনেকটা দাম বেড়ে গেছে জানো তো। আর অ্যাকচুয়ালি বলতে গেলে এই যে রুই মাছের ঝোলের থেকে টক কিন্তু বেশি ভালো লাগে যতটুকু আমি জানি, কিন্তু আমি না টকটা আবার খেতে পারি না, মানে আমার অস্বস্তি হয়, খুব বকাঝকা করলে তখন একটু খেয়ে নিলাম, কিন্তু হাজব্যান্ডের খুব পছন্দ। আর আজকে কেন বানালাম না বলো তো, যেহেতু এই তরকারিটা রাত্রেবেলাও খাওয়া হবে, তো রাত্রেবেলা টক না খাওয়াটাই ভালো, অ্যাসিডিটি হয়ে যাওয়ার চান্সেস থাকে, তাই জন্য আমি আর করলাম না। আর আমার কাছে না শুধুমাত্র আমচুর পাউডার আছে, আমি কখনো টকটা আমচুর পাউডার দিয়ে করিনি, জানি না কেমন হবে খেতে, তো একবার ট্রাই করে দেখব। আর ওদিকে আলু পেঁয়াজটা একসঙ্গে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে তো আমার প্রায় সব কিছু কাটাকুটি হয়ে গেছে, তো এগুলোকে এখন ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো। যেহেতু আজকে এক তরকারি ভাত করবো, আর কোনো কিছু রান্না করবো না, শুধুমাত্র মাছের ঝোল দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। আর রাত্রেবেলা একটু লাইট খাবার খাওয়াই সব থেকে বেশি ভালো। তো চলো এই কয়েকটা বাসন পড়ে রয়েছে, এগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে বলে এখনও পর্যন্ত দেখছো। যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে যেও। তোমাদের এই একটি লাইক না আমাকে অনেক মোটিভেট করে নতুন দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য বা দেওয়ার জন্য। আমি একজন অতি সাধারণ হাউসওয়াইফ, সারাদিন কী করি না করি সে সবটুকু তোমাদের সঙ্গে এই ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর তোমাদের সাহায্য ছাড়া আমি তো একদমই অচল। আর এদিকে দেখো আমার ভাতটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে জানো তো। আর এই জায়গাটাতে ভাতের ফ্যানটা পড়ে একদম সাদা হয়ে যায়, আর ভাতটা যখন ফুট দেয় না চারদিকে ছড়িয়ে গিয়ে একদম হোয়াইট কালারের হয়ে যায়। না মুছলে ভালো করে কেমন যেন স্পট পড়ে যায়, তার জন্য ভালো করে মুছে দিলাম। আর এখানে এসে দেখছি বেশ সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর যখনই আমি রান্না করি প্যানটাতে, তো এটাকে ভালো করে একটু কেয়ার করি, তো কিচেন টাওয়ালটা দিয়ে চারদিকটা এরকম সুন্দর করে মুছে দিই, যাতে কোনো স্পট না থাকে, যাতে কোনো খারাপ না হয়ে যায় তাড়াতাড়ি করে, ওই জন্য আর কি। আর এই তো খুব সুন্দরভাবে মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে, জলটা দিয়ে দিলাম। এবার জলটা ফুটতেই আমি মাছগুলোকে তুলে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে মাছের ঝোলটাকে নামিয়ে নেব। আজকে মাছের ঝোলের কালারটা যা হয়েছিল না সেই হয়েছিল, দারুণ লেগেছিল, খেতেও তেমনি স্বাদ হয়েছিল। তো এই, এই ছোটো মাছ তো তাই বেশি কাঁটা ছিল, খাওয়ার সময় খুব লাগছিল আর কি, না হলে সবটাই বেশ ভালো ছিল। তো চলো এবার ভাতটা বেড়ে নেব আর খাওয়াটা শুরু করে দিই, কেননা এখন ভাবছি খেয়ে দিয়ে তারপরে গিয়ে বাকি কাজকর্মগুলো করব। প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, দেখেছেন তো মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে, দারুণ এসেছে।
আর এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কয়েকটা বাসন ছিল সেগুলোকেও একসঙ্গে মেজে নিচ্ছি। প্রতিদিনের মতো আজকেও কিন্তু থালাটাকে সুন্দর করে সাজিয়েই খেতে বসেছিলাম, তবে এত খিদে পেয়েছিল সেটা আর শেয়ার করা হয়নি। যাই হোক, কয়েকটা বাসন ছিল সেগুলোকে সুন্দর করে মেজে নিয়ে সিঙ্কটাকেও ভালো করে একদম ক্লিন করে নিচ্ছি। এই বাসন মাজার পর যদি এটাকে সুন্দর করে এভাবে সাবান দিয়ে না মাজি না, তাহলে কেমন জানি একটা ওই সাদা টাইপের হয়ে যায়, তো দেখতে মোটেও ভালো লাগে না। আর এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেকেও ভালো লাগে। আর আজকে জানো তো তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করব। ওই গতকাল যে আমরা গেছিলাম বিকেলবেলা, বললাম না একটা জায়গায় যাচ্ছি, তো ওখান থেকে সেরিয়া শপে গেছিলাম। তো ওই হান্ড্রেড ইয়েন শপ থেকে আমরা বেশ কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে যেন ভাবছি যে কখন আমার কাজগুলো শেষ হবে, দিলে বিকেলবেলাতে বসে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে পারবো। বেশ কয়েকটা জিনিস নিয়ে এসেছি, তার মধ্যে হলো এই যে এই ফুলগুলো এত ভালো লেগেছে। অ্যাকচুয়ালি হাজব্যান্ড আর আমি দুজনেই ফুল পাগল, তো সেটা দেখে আর লোভ সামলাতে পারিনি, নিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি বেশ আরও কয়েকটা জিনিস, বিশেষ করে এখানে গিফটের জিনিস বেশি রয়েছে। এই যে দুটো টিফিন বক্স দেখছো, এই দুটো টিফিন বক্স আমরা কাউকে গিফট করব, তো সেই জন্যই কিনে রাখছি। আগে থেকে একটু একটু করে কিনে রাখলে না, মানে ঘর যাওয়ার সময় তখন আর এত অসুবিধে হয় না, তখন এত বার্ডেন বলে মনে হয় না, তো তার জন্যই কিনে নিয়েছি। আর এই একটি বটল কিনেছি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল এইরকম সুন্দর প্রিন্ট করা একটা বটল আমি নেব, তো ওটা। আর এই সুন্দর পাউচটা নিয়েছি এক বাবু সোনার জন্য, ও নতুন স্কুল যাওয়া শুরু করেছে। আর এটা হচ্ছে একটি কুল জেল, যেখানে ভেতরে জেল ঢোকানো আছে। আমি মাঝে মধ্যে মুখে বরফ লাগাই, তো সেজন্য এটা নিয়েছি আর কি, ফ্রিজে ঢুকিয়ে দিলে তারপরে ইউজ করা যাবে। আর এই ব্রাশটা কিনলাম বটল ক্লিন করার জন্য, অনেক থেকে ভাবছিলাম, তো আজকে কিনে ফেলেছি।
এতগুলো জিনিসের মধ্যে আমার এই ফুলটা সব থেকে বেশি ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে ফুল পাগল, যেখানে পছন্দ হয়ে যায়, যদি হয়ে যায় তাহলে আমরা নিয়ে নিই আর কি।
আর এই সব কটা জিনিস আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে সেটা জানিও। আর এখানে বাইরে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর গতকালকে আমাদের কথা হয়েছিল যে আজকে এক বান্ধবী আমার বাড়িতে আসবে, তাই সকাল থেকে সব কিছু কাজ আমি আগেভাগেই শেষ করে রেখেছি। তো এসে বেশ খানিকক্ষণ বসে কিন্তু গল্প গুজব করেছিলাম। তারপরে ভাবলাম যে একটু চা বা কফি করব, কিন্তু ও কোনোটাই খায় না, তার জন্য এখানে একটু পেঁয়াজের আর আলুর পকোড়া করেছিলাম। তো চলো সাথে একটু সস নিয়ে নেবো, দিয়ে দুজনে বসে খাওয়া দাওয়া করব। তো দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে ও বেরিয়ে গেছে ওই চারটের দিক করে। তারপর আমিও ভাবলাম যে গার্বেজটা আজকে ফেলে দিয়ে আসি। আগে কি হতো, শুধু মঙ্গলবার ফেলে দিয়ে আসতাম, এখন সপ্তাহে যেহেতু দুদিন ডেট রয়েছে, তো এবার থেকে ভেবেছি দুবারই ফেলবো, দিলে কি হবে ওই পোকাটা আর হবে না। তো এই তো এখানে এইরকম একটা নেটের দরজা থাকে, আর এরকম ছোট্ট একটা ঘর টাইপের রয়েছে যেখানে এইরকম গার্বেজগুলো ফেলা হয়। আর এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে জানো তো, যদি কিছু গন্ডগোল হয় তাহলে কিন্তু তোমাকে ডেকে পাঠাবে।
তো চলো এবার দরজাটা লাগিয়ে দিয়ে যাওয়া যাক। আর যাওয়ার সময় দেখব যে আজকে এই লেটার বক্সে কি এসছে, যদি কিছু এসে থাকে তাহলে সেটাও নিয়ে চলে যাব। এই রে, তেমন কিছু আসেনি, এই একটা শুধু একটা পেপার এসছে, মনে হয় কিছু অ্যাড থাকবে হয়তো। চলো এবার এটাকে নিয়ে ঘরের দিকে যাওয়া যাক। এই কদিন যে হারে রোদ হয়েছে, আজকে মনে হয় একটু বৃষ্টি নামবে। কেন বলো তো? দেখো কেমন জানি একটা মেঘ উঠেছে, যদি বৃষ্টি নামে না একটু ভালোই হবে, যা গরমটা পড়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.